বিসমিল্লাহির রহমানির রহিম। চর গোড়ামারা পার্টনার ফিল্ড স্কুল পিএফএস সরিষায়ের আজকে প্রথম সেশনে আমরা বিবিটি পরিচালনা করছি। আব্দুল্লাহ উনি এই বিবিটিতে অংশগ্রহণ করবেন। চর গোড়ামারা পিএফএস তৈল বীজ অর্থাৎ সরিষা এর প্রাক মূল্যায়ন পরীক্ষা ব্যালট বক্স টেস্ট বিবিটি। প্রথম প্রশ্ন আপনাকে বুঝিয়ে দিচ্ছি। প্রশ্ন নম্বর এক, সরিষা কোন মাটিতে ভালো জন্মে? এটা হচ্ছে প্রশ্ন। উত্তর আছে এখানে তিনটা, বেলে দোআঁশ ও দোআঁশ মাটি, এটা এক নম্বর উত্তর। দুই নম্বর হচ্ছে বেলে মাটি, তিন নম্বর পলি মাটি। এখানে যদি আপনার যেটা পছন্দ হবে এই সোজাসুজি যদি আপনার এখানে তো এই যে এটা বলে ব্যালট বক্স, এটা এই যে বক্স দেওয়া আছে দেখছেন না, এই যে এক আপনার এই তিনটার মধ্যে যেটা পছন্দ হবে, মনে হচ্ছে আপনার যেটাই পছন্দ সঠিক উত্তর, ওটা এই বক্সের মধ্যে আপনার উত্তরটা দিয়ে দেবেন, একটা করে উত্তর দেবেন, ঠিক আছে? এখন আমার প্রশ্ন হচ্ছে, বাস এখন আপনার এখন প্রশ্ন হচ্ছে সরিষা কোন মাটিতে ভালো জন্মে? বেলে দোআঁশ ও দোআঁশ মাটি, বেলে মাটি, পলি মাটি, কোন মাটিতে ভালো জন্মে? এখানে তিনটার মধ্যে যে কোনো একটা আপনি উত্তর দেন যার সঠিক। এই যে পকেট। এখন দুই নম্বর প্রশ্ন। হ্যাঁ ভাই হোক চ্যালেঞ্জে দিন। এখন আমি প্রশ্ন শুধু বলবো, কোনটি সরিষার ক্ষতিকর পরজীবী উদ্ভিদ? কোন উদ্ভিদটা সরিষা ক্ষেত্রে পরজীবী, মানে কি অন্য উদ্ভিদের উপর এটা বাস করে, বুঝছেন না? এটা ওরবাঙ্কি, থানকুনি পাতা, দুর্গা গাছ, এই তিনটা প্রশ্ন আছে এখানে, কোনটা আপনার মনে হইতাছে যে পরজীবী উদ্ভিদ? হ্যাঁ দেন আছে দিন যেটা মনে হয় আপনার। লেডিবার্ড বিটল ও হুভার ফ্লাই সরিষার কোন পোকা ধরে খায়? জাপ পোকা, কাটুই পোকা, সব ফ্লাই। পাতা জলসানো রোগ। কোন সারের অভাবে সরিষার তেলের জাঁজ কম হয়? ইউরিয়া সার, টিএসপি সার, জিপ সার, কোন সারের অভাবে তেলের জাঁজ কম হয়? সরিষা খেতে কত সেচ দিতে হয় ভালো ফলন পেতে হলে? একবার, দুইবার, তিনবার, কতবার সেচ দেওয়া লাগে? সরিষার জমিতে কতবার ইউরিয়া সার ব্যবহার করতে হয়? দুইবার, তিনবার, চারবার, কতবার? কয়বার দিতে হয়? হ্যাঁ, যাই হোক, প্রশ্ন কাছে সবচেয়ে বেশি ক্ষতি করে থাকে লেডিবার্ড বিটল, জাপ পোকা, লাল মাকড়, কোনটা ক্ষতি করে থাকে?
পরে তো বেটা কেন ফিরাইবো।
আচ্ছা, তৈলবীজ সরিষার পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি কেন কি মানুষ আনে আন্তাজি দিলাই, পরে তারা এই দশটা ক্লাস করানির পরে এই পরীক্ষাটা হিপারে হইব, তারা কথাটি জিগাই আপনারা সঠিকটা দিতাছেন কিনা।
কোনটি সরিষার ব্যাপকভাবে পরাগায়নে সাহায্য করে? জাপ পোকা, মৌমাছি, লেডিবার্ড বিটল, কোনটা পরাগায়নে সাহায্য করে?
এইটাই হইলো এই দশ দিনের স্কুল, আর কিছু কাম নাই।
আপনাকে চরগোড়ামারা পাটনা ফিল্ড স্কুল পিএফএস এর সরিষার এর পক্ষ থেকে ধন্যবাদ দশটি বিবিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
মানে আন্তাজি খালি আল্লাহর ঠিক লেহাই পরে দিবাই।